মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, পুজো টুজো হয়ে গেল, চান পুজো হয়ে গেল। এই দেখো এবারে আমি জলখাবার করব। জলখাবারে আজকে তো একাদশী, ওই জন্য বললো একটু সুজি করো, সুজি খাবো। আর ফল আছে, ফলগুলো খেয়ে নেবো। আর এইসব আর করবো। আর দুপুরে ময়দা করবো, কুমড়োর তরকারি করব, সবটাই শেয়ার করব কি করি না করি। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে তো হচ্ছে বুধবার, তো আজকে আজকে তো মাসের শেষ, একত্রিশ তারিখ, কাল থেকে পয়লা পয়লা আগস্ট। তো চলো রান্নাটা করিনি, জলখাবারটা করিনি ফটাফট। পুজো হয়ে গেছে, ও পুজো করছে, এবার করবে পুজোটা। তো তা করতে করতে আমার সুজিটাও হয়ে যাবে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো, সে কবে মটর ভিজিয়েছিলাম, সেই মটরের ঘুগনি করিনি তো, রাখাই ছিল, ও খেতে চাইলো না। এদিকে কালকে একটুখানি করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর আজকে তো নিরামিষ করলাম, পুরোটাই করে রাখলাম। ও মেয়েগুলো আসবে, ওদেরকে একটু দেবো, আমি একটু খাবো, আর কালকের জন্য একটু রেখে দেবো, খেতে পাবো না দিয়ে খাবো। আর দুপুরে আর দেখো, এই দেখো পুদিনা, এই তার পুদিনা পুদিনা করছি খালি, থানকুনি পাতার জুস বের করে রাখলাম, এটা খেয়ে উঠে খাবো। এই থানকুনি পাতার জুস খাওয়া খুব ভালো পেটের পক্ষে, এই জন্য খাবো। আর আপেলকে বের করে রাখলাম, আপেলটাও খাওয়া হয় না দুপুরে, খাওয়ার পর পেট ভার হয়ে যায়, ওই জন্য একটাই বের করলাম, টক টক তো একটাই দুজনা খাবে একটু একটু। আর ছোলা ভিজিয়ে রেখেছি, এ করবো কুমড়োর তরকারি করবো। চলো এগুলো সব করে নিই। দুধটা বের করে রেখেছি, হালুয়া করবো, সুজির হালুয়া। দেখো ফুটছে, হুম এই দেখো সুজিটা ঘি দিয়ে নেড়ে নিয়ে দিয়ে তারপর দুধ ঢেলে দেবো। ওপর থেকে তেজপাতা দেবে, তেজপাতা দিলে না চারিদিকে ছিটকাবে, ওই জন্য দুধটা দেওয়ার পর তেজপাতা দেবো। তেজপাতা হোক বা এলাচ হোক, দুটোর মধ্যে একটা কিছু দেবো। চলো এটা করে নিই, হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। ওপর থেকে একটুখানি খালি ঘি দেবো, ওপর থেকে একটু ঘি দিলাম, খেতে ভালো লাগবে। দিয়ে আসি। কোথায় গো তুমি? কোন ঘরে? না আমারটা নিয়ে আসছি।
গেল, এবার আমার কাজ শুরু হয়ে। দেখো এখানে তালাটা ঝুলিয়ে রেখে দিয়েছিলাম, আমার মনেই নাই গো। এখন তালা লাগাবো না, এই মেয়েগুলো আসবে তো একটু পরে, নিচেরটাই লাগিয়ে দিচ্ছি। এই পড়ে যাচ্ছে খালি। চলো অনেকটা বেলা হয়ে গেল, রান্নাটা করে নিই, এগারোটা বেজে গেল, রান্নাটা করে নিই। কাপড়গুলোও মেলে নিয়ে, কাপড়গুলো পড়ে আছে, রোদ রোদ হচ্ছে, চলো মেলে দিই আগে কাপড়গুলো।
डंटी को जो रोपना चाहिए क्या? उसी से निकलेगा।
क्या क्या चीज वो उसी को रोपेगा, वो क्या बोलते हैं उसको, नहीं वो एक जन ला दिया है, यहाँ का कोई नहीं दूसरा।
आज बिना ला दी है, कौन ला दी? दीदी पाता पाता निकाल लीजिए, वही तो पाता निकाल लीजिएगा।
क्या चीज
और उसका जड़ सबको रोपने से अपने निकलेगा ना।
है पत्ता ढेर सारा, मिट्टी भी ला दी ना, बुरा है तो थोड़ा गीला है नहीं।
सूखेगा थोड़ा थोड़ा छोड़ दीजिए ना।
तो बैठ के आराम से खाओ, नहीं आराम से बैठ के तुम लोग गप करते करते खाओ, तब तक हम सब्जी काट के बैठा देते हैं, तब जाएंगे तुम लोग के पास, भागना नहीं। करी पत्ता दिए से क्या बोले, कटरी लेके भागना, ले जाओ, कोई दिक्कत नहीं है। এগুলো মাটি এনে দিল, কারি পাতা এনে দিল, সব এনে দিল। একটু চা করে দিলাম, আর ঘুগনি দিলাম, আর একটু নিমকিও দিলাম। এটা আমার, ওদেরকে একটু দিয়ে আসি তারপর চলো। কারি পাতা এনে দিয়েছে, কত ভালো মাটি এনেছে, গাছ লাগাবো বলে, ওই জন্য বলা হয়েছিল। অঞ্জলি লো চাইলো চা,
खाए तो उतना फिर और ला दो।
चाय ला दिया और वो निमकी बनाए तो निमकी खा, थोड़ा सा खा के देखो। खाओ, हाँ हम बनाए हैं, देखो खा के कैसे लगा। कैसे लगा घुगनी? ठीक लगा? बिना प्याज लहसुन का तो ठीक लगा, ठीक लगा। चलो खाओ एगुलो, हम आ रहा है, मेरा वाला लेके आ रहा है। তরকারি আমার হয়ে গেল, এবার একটু অল্প একটু জল দেবো। এরকম মাখা মাখা ভালো লাগে, কিন্তু আমার কর্তা মশাই খাবে না, একটু রস রস না হলে খেতে চায় না। আমার কিন্তু এরকমই ভালো লাগে খেতে, কষা কষা।
কটা বাসন ছিল, বাসন কটা ধুয়ে দিয়ে গেল, চলে গেল ওরা। এবার আমার ওরা যায়নি, মানে ওরা ঝাড়ু টাড়ু দেবে, ঝাড়ু মোছা করবে। এখন ওরা বসে বসে গল্প করছে। এখন আবার ছতলায় গেছে, এখন সে গল্প করবে, অনেকক্ষণ থাকে ওরা। তারপরে ঝাড়ু টাড়ু দেবে, মুছবে, যাবে। আমারও রান্না হয়ে গেছে, খালি আটাটা মাখবো। আর দেখি একটু পায়েস টায়েস করবো নাকি তাই ভাবছি, দেখি কি করা যায়। হ্যাঁ, ও लिफ्ट साफ कर रहा है। अच्छा, क्या हुआ? वो साफ करेगा। देखते इधर थोड़ा सा वीडियो बनाते हैं। এই দেখো অনেক বড় করিডোরটা, আমাদের নিচে যেমন করিডোরটা বড়, এরকমই বড় এটা। এই একটা ছাদ, এখান থেকে এতটা দূর, ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, এতটা যতটা আমাদের ততটাই ওদের। এদিকে সিঁড়ি আছে, এদিকে সিঁড়ি আছে। এই দেখো, এর আগেও দেখিয়েছি তোমাদের ছাদটা। মেঘ এসছে, খুব জোর মেঘ এসছে। এই ভালো লাগে ছাদটা, বেশ বড় তো, হাঁটার জন্য খুব ভালো সকালবেলায়। দেখো ওইদিকে সবুজ একদম, কি সুন্দর লাগছে সবুজ। সব ক্ষেত বোধহয়, এগুলো ক্ষেত, ধান টান লাগিয়েছে নাকি কি জানি। দেখো এই ফ্ল্যাটগুলো সব, ওই দুটো ফ্ল্যাটগুলো এখনও লোক আসেনি, এখনও রেডি হয়নি, কাজ চলছে। এই দিক থেকে লম্বা করে সব চারটে ফ্ল্যাট আছে। এদিকে এখানটাতেও হবে ফ্ল্যাট, এইদিকে পিছন দিকেও সব আছে। ফোন পড়ে যাবে আমার দেখা দিকে তোমাদের। কি সুন্দর লাগছে দেখতে। ক্ষেতগুলো কি ভালো লাগছে দেখতে। এগুলো কি ঘাস না ধান বুঝতেও পারছি না। মেন রোড, খুব জোর মেঘ এসছে, আমারও তো কাপড় চাপড় ভিজে যাবে, বাবা যাই নিচে। একটু ঘুরে এলাম, দিয়ে একটুখানি শুয়ে পড়লাম। আটা ফাটা সব মাখা হয়ে গেছে, আর কি বলে তরকারিও হয়ে গেছে, আর কিছু করার নাই। আর ওবেলায় তো দেখি ওবেলায় ডালিয়া করবো। ছাদে থেকে ঘুরে এলাম সব, দিয়ে ওই বাড়ি চলে এলাম। চল একটু রেস্ট নিই।
সেওয়াইয়ের পায়েস একটু করে রাখলাম, একদম ওই তরকারি দিয়ে একটু মিষ্টি মিষ্টি না কিছু না থাকলে হবে না। আর কারি পাতাগুলো এগুলো ধুয়ে এখানটায় মেলে রেখেছি, শুকিয়ে যাবে। অনেক কারি পাতা দিয়েছে, আগের কারি পাতা অনেকটা আছে, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো ফেলে দেবো, এইগুলো খাবো কারি পাতাগুলো। বৃষ্টি এসছে, অনেকক্ষণ থেকে বৃষ্টিটা হচ্ছে। দেখো একবার একটুখানি কমলো, আবার খুব জোরে বৃষ্টি এসছে। এই যে সব জলে ভরে গেছে, মেঘ ডাকছে, খুব জোরে মেঘ ডাকছে, মেঘ আছে, ও এখন খুব বৃষ্টি হবে মনে হচ্ছে। ও এসে গেছে, আর আমি বসেছিলাম, পরোটা ভাজা হয়নি। যাই হোক, ও অন্য কাজে একটু ব্যস্ত আছে, ভালোই হলো। আর পরোটাটা ভাজাও হয়ে গেছে। ভেবেছিলাম লুচি করবো, তারপর অনেক চিন্তা ভাবনা করলাম না পরোটাই করি। পরোটা করে হয়েই গেছে, আর একটা করলেই হবে। আমার খা এখানে টেবিলে দিলাম, দুজন ছিল তখন, তো বলছে না বাইরে বসে বসে গল্প করতে করতে খাবো। তাহলে ঠিক আছে, আমি দিলাম চারজনকে বাটি করে। খাওয়া দাওয়া হয়ে গেল, ও বেরিয়ে গেল, অফিস চলে গেল। আর বললাম তাড়াতাড়ি চলে এসো, সারাদিন একা একা ভালো লাগে না, ও তো কাজ করবে। তো বলে হ্যাঁ আমি তাড়াতাড়ি চলে আসবো, এই অফিসে কাজ কিছু আছে, ও ঘরে বসে হবে না, অফিসে করে করবো, তো এই জন্য ও গেল। আমাদেরও খাওয়া দাওয়া হলো। খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। চানা নিয়ে এসছে, কাবলি চানা, ময়দা, তেল, দুধ। Good evening. দেখো এবার দুধ গরম করব, চা করব। কালকে কিছু লোক খাবে, ওই জন্যই এসব নিয়ে এলো। চানা মশলা করব আর লুচি করব, আর ভাতও করতে হবে। কালকে বলবো কী করবো না করবো, এই ছোলাটা ভেজাবো। চলো, ঘুম ঘুম পাচ্ছে বলে হাই উঠছে। এই দেখো ছোলা ভিজিয়ে দিলাম, কাবলি চানা, আর দুধ বসালাম, এটা দই বসাবো। আর এই দেখো দিয়ে আসি চাটা। না এগুলো কিছু দাগ হয়েছে।
দেখো ডালিয়া খিচুড়ি বসিয়ে দিলাম, দুটো সিটি মারলো, বন্ধ করে দিয়েছি, নাহলে বেশি গলে গেলে না ফ্যান ফ্যান হয়ে যায়, খেতে ইচ্ছা করে না। আর এ করবো, ও তো কাজ করছে, ওরা যে কাজের চাপ আছে। ডালিয়া খিচুড়িটা বসিয়ে দিলাম, এবার বিছানায় চলে যাবো, বিছানায় একটু বসবো, ফোন দেখবো। এখন আর কোনো কাজ নাই, তরকারি দিনের তরকারি আছে, খিচুড়িটা একবারে তো করে একটু পাঁপড় ভাজবো, দিয়ে খেয়ে নেবো। চলো এখন একটুখানি বসি গিয়ে আবার পরে আসবো। এই দরজাটা বন্ধ করি, দরজাটা তাহলে পোকাগুলো ঢুকবে না কি করবে, বন্ধ করে দিচ্ছি। বাইরেটা কি সুন্দর লাগে দেখ, বন্ধ করে দিলাম। মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন টাইম হচ্ছে সাড়ে ছটা। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্য চলে এলাম সকাল সকাল ভিডিও শেষ করতে, কমপ্লিট করতে। কেননা আজকে কমপ্লিট না করলে আজ নতুন ভিডিও আমি শুরু করতে পারবো না, সেই জন্য আজকে একটু রাত হয়ে গেছিলো। কালকে খাওয়া দাওয়া করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর ঘুম পেয়ে গেছিলো, সব মিলিয়ে একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছিলো। ওই জন্য কালকে আর ভিডিও শেষ করতে পারিনি। চলো আজকে মতন টাটা সবাইকে। চলো।